আমায় কইরা গেলি পর, তুই বাঁধলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন।
অচিন দেশের অচিন পাখি রে, অচিন দেশের অচিন পাখি রে।
আপনারা সবাই একটু ওকে সাপোর্ট করেন। আমি শুধু এইটুক বলবো, ও খুব ভালো গায়, ভালো প্রতিভাবান একটা মেয়ে, ওকে একটু সাপোর্ট করেন আপনারা, ওর ভিডিওগুলো একটু শেয়ার করেন।
অবশেষে স্টুডিওতে গান গাওয়ার সুযোগ পেলেন ফুটপাতের ভাইরাল পাগলি অঞ্জনা। প্রিয় দর্শক, সে ভাইরাল সুমাইয়ার সঙ্গে একসঙ্গে গান গাওয়ার সুযোগ পেলেন স্টুডিওতে। প্রিয় দর্শক, কিভাবে ঘটনাটি ঘটেছে বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিওতে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে এই যে ভাইরাল, সেই ফুটপাতের ভাইরাল কন্যা অঞ্জনা, যাকে ও নিজে নিজের নাম দিয়েছে পাগলি, অঞ্জনা পাগলি। তো মূল কথা হলো কিন্তু সেই পাগল না, হলো গানের পাগল। ওর কিন্তু স্বপ্ন একদিন বড় একজন শিল্পী হবে। তো সেই স্বপ্ন কিন্তু আস্তে আস্তে করে পূরণ হচ্ছে। আমরা কিন্তু চলে আসলাম যে স্বপ্নটা পূরণ করবে। এই যে আমার পাশে কিন্তু শেজাদ ভাই আছে, সে কিন্তু এই যে অঞ্জনার গান দেখে সে আমাদের সঙ্গে যোগাযোগ করেছিল। আমরা কিন্তু তার কাছে নিয়ে আসছি, একটু তার মুখ থেকে আগে একটু কিছু শুনি। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
তো আসলে আলহামদুলিল্লাহ ভালো। তো আপনার আসলে কেমন লাগতেছে এই যে অঞ্জনার গান শুনছেন, অঞ্জনাকে আপনারা নিচ্ছেন?
অঞ্জনাকে নিচ্ছি এবং অঞ্জনা ভালো একটা জায়গায় যাবে আশা করি। এবং সব মানে মেন কথা হচ্ছে যে মানুষের গান শুনলে বা ভয়েস শুনলে বোঝা যায় আসলে তার ভিতরে কতটুকু মানে দক্ষতা আছে। তো ও আসলে ভালো গায়, তা আমি ভালো ভালো যেতে, হ্যাঁ আবার একটু শুনি ওটা গান।
তো আমরা আবার একটু শুনি। তো
ওরে অচিন দেশের অচিন পাখি রে, অচিন দেশের অচিন পাখি রে, উড়ে কোথায় যাই খাঁচার পাখি খাঁচা ছেড়ে যখন উড়ে যাই। অচিন দেশের অচিন পাখি রে, অচিন দেশের অচিন পাখি রে, উড়িয়া কোথায় যায় খাঁচার পাখি খাঁচা ছেড়ে যখন উড়ে যায়, খাঁচার পাখি খাঁচা ছেড়ে যখন উড়ে যায়, খাঁচার পাখি খাঁচা কখন উড়িয়া যায়, খাঁচার দেখার মানুষ নাই খাঁচার রে, খাঁচা ছেড়ে খাঁচার পাখি উড়িয়া যায়, খাঁচার দেখার মানুষ নাই খাঁচার রে, খাঁচার পাখি পুষ মানে না রে, খাঁচার পাখি পুষ মানে না রে, উড়িয়া কোথায় যায় খাঁচার পাখি খাঁচা ছেড়ে যখন উড়ে যায়।
ওকে ওকে। তো অঞ্জনা, কেমন লাগছে তোমার বলো?
অনেক ভালো লাগতেছে এই গানটা, কিন্তু এরকম আসছিল না, আমি গানটা
তো এই যে
আর আমাদের মূল কথা যেটা সেটা একটু বলি, আমাদের হচ্ছে অঞ্জনা কিন্তু আমরা এবিসি মিডিয়াতে চুক্তি করে ফেলেছি ওর সাথে, ওর অফিসিয়ালি মিউজিক ভিডিও বেরোবে, অফিসিয়ালি গান বেরোবে।
বলি
ও এতদিন গাইছে, হয়তো বা রাস্তায় গাইছে, এটা গাইছে, শিল্পী হবে।
রাস্তাঘাটে গিয়েছে, কিন্তু ওর একটা স্বপ্ন ছিল, সেটা আপনি শুনতে শুনে নিয়েছেন। তো আমরা একটু অঞ্জনার সাথে কথা বলি। অঞ্জনা, এই যে তোমার সামনে দেখো এই যে বড় বড় স্টার, এরপরে এই যে আকাশ ভাইয়ের মতো, আকাশ ভাইয়ের মতো যে বড় স্টার, এই যে সুমাইয়া আছে তোমার সামনে, কেমন লাগতেছে তোমার?
অনেক ভালো লাগতেছে, সব থেকে বেশি সুমাইয়ার দেখলে আমার ভালো লাগতেছে।
সুমাইয়া দেখলে ভালো লাগে। আমরা একটু সুমাইয়ার সাথে কথা বলি।
হ্যাঁ।
সুমাইয়া একটু এদিকে আসো, কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আপনার দোয়া অনেক ভালো আছি।
তো এই যে তোমার পাশে যে শিল্পীটা গান করলো অঞ্জনা, আসলে কেমন লাগে ওর গান?
আশা করি অনেক ভালো লাগছে আমার। ওকে ধন্যবাদ। আর আশা করি সে অনেক দূর আগে যাবে, আর তার জন্য আমার অনেক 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 দোয়া রইল।
আমরা তাকে অনেক হেল্প করবো, আমরা যত সাহায্য করবো
আর আমরা সবসময় সাহায্য করব ওকে, আর আমরা চেষ্টা করব যত দূর ওকে আগায় নিয়ে যেতে পারতে ততটুকু আগায় নিয়ে যাব।
তো সুমাইয়া, তুমি এক লাইন একটা গান শুনে দাও। অনেক দিন হয় দর্শকরা, আমার দর্শকরা তোমার গান শুনে না, কারণ অনেক গান তোমার শুনেছে। একটু অল্প
ভাঙ্গা দিয়া আমার অন্তর কার বুকেতে বান্ধিয়া ঘর, ভালোবাসার করলি রে দাফন। একটু অতর নাই রে মায়া পাশানে বান্ধা তোর হিয়া, বুঝাইল তোর নিষ্ঠুর আচরণ। আমায় কইরা গেলি পর, তুই বাঁধলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন।
ফাটাফাটি ফাটাফাটি। তো এটা ও তো গান করবে আপনাদের ABC মিউজিকে।
ABC media music YouTube চ্যানেলে
তো এছাড়া এই যে এখন যে আমি দেখতেছি সুমাইয়ার আগের থেকে আরো ডেভেলপার হচ্ছে, মানে এখন আমার মনে হচ্ছে যে এই দুজন যদি একসাথে থাকে তাহলে মনে হয় যে একজনের দেখা দেখি আরেকটু ভালো কিছু মনে হবে।
আরো ভালো কিছু, হ্যাঁ আরো ভালো কিছু কম্পিটিট হবে, যে ও আমার থেকে ভালো করছে, আমি ওর থেকে ভালো করবো, আমার থেকে ভালো করছে, ওর থেকে আমি ভালো করবো, একটা ইয়া থাকবে, মানে কে কার থেকে ভালো করবে এটা একটা প্রতিযোগিতা হবে। প্লাস সুমাইয়ের কিন্তু আগে এক প্যাটার্নের গান হইতো, এক প্যাটার্নের গানগুলো তৈরি হইতো। তো এবিসি মিডিয়া থেকে আপনারা গানগুলো শুনবেন, এবিসি মিউজিক থেকে, যে ওর বিভিন্ন প্যাটার্নের গান হয়েছে, ফোক গান হচ্ছে গান, আধুনিক গান, বিভিন্ন প্যাটার্নের গান, হিন্দি, ইভেন হিন্দি গানও রিলিজ করা হয়েছে। হ্যাঁ, তো এটাই আমরা চেষ্টা করব।
তো এই যে আকাশ ইসলাম ভাইকে আমরা দেখলাম, উনি কি ওর জন্য গানটা লিখবে কিনা
উনি আকাশ ইসলাম ভাই লিখবে, এরপর আরো ভালো ভালো লিরিকিস্ট যারা আছে আমি তাদের কাছ থেকে হচ্ছে গিয়ে, সরি আমি মাফ করবেন, আমি তাদের কাছ থেকে আমি ওর লিরিক নিয়ে আমি গান গাওয়ানোর ব্যবস্থা করতেছি আর কি, আমাদের এবিসি মিডিয়া মিউজিকের জন্য।
একটু ডাক ধরে।
তো এই যে আকাশ ইসলাম ভাই আছে, ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ভাই। আমরা হচ্ছে এই যে ওই যে অঞ্জনাকে নিয়ে হচ্ছে নতুন নতুন গান বানাবো, নতুন নতুন গান আসবে আশা করি।
আচ্ছা, ওর গান তো আপনি শুনছেন, আপনার কাছে কি মনে হচ্ছে?
ও অনেক ভালো গায়, ওর কোনো একাডেমি নাই, ও তো যেখানে বড় হয়েছে আপনারা তো ভিডিওতে জানেনই।
কিছু নাই।
ও যে আসলে এটা প্রতিভা ভাই, একদম আল্লাহ প্রদত্ত ভাই বিষয়, এটা আসলে ওইভাবে না আসলে হয় না। ওর এই বিষয়টা আসলে আল্লাহ প্রদত্ত। তো ও ইনশাল্লাহ ভালো কিছু করবে, আমাদের সাথে থাকলে ভালো ভালো নতুন নতুন গান নিয়ে আসবে, আপনাদের শোনাবে, এবং আপনারা সবাই একটু ওকে সাপোর্ট করেন। আমি শুধু এইটুক বলবো, ও খুব ভালো গায়, ভালো প্রতিভাবান একটা মেয়ে, ওকে একটু সাপোর্ট করেন আপনারা, ওর ভিডিওগুলো একটু শেয়ার করেন যাতে ওর একটা সুন্দর ক্যারিয়ার হয়।
তো ধন্যবাদ ভাইয়াকে, অনেক মূল্যবান কথা বলছে। আমরাও চাই যেন এই যে অঞ্জনার গান আপনারা ভাইরাল আগে যেরকম করেছেন, সামনে ভবিষ্যতে যতগুলা গান রিলিজ হবে, কারণ আপনারাই পারেন, আমরা কিন্তু সম্ভব না, আমাদের কাজ হইলো শুধু কাজ করা, বাকি রইল আপনাদের, তাই তো?
আপনাদের ভালোবাসা হচ্ছে শেয়ার, কমেন্টস, লাইক, এটাই। আপনারা এই ভালোবাসাটা দিলে ওর আসলে পথ চলা থামে থাকবেন, ও জীবনে অনেক দূর আগায় যাবে।
তো আপনারা ওর গান পাবেন ABC
media music YouTube চ্যানেলে, এবিসি মিডিয়া মিউজিক ইউটিউব চ্যানেলে অঞ্জনার গান পাবেন, হ্যাঁ ফেসবুক পেজেও পাবেন, যেটা হচ্ছে গিয়ে রিসেন্টলি, খুব রিসেন্টলি আসতেছে, কিন্তু সবাই ফলো করে রাখেন এবং সাবস্ক্রাইব করে রাখেন।
এবং ফেসবুক পেজ। তো ধন্যবাদ সবাইকে। প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সবার কাছে আবার অনুরোধ করতেছি সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।